সচরাচর bangla movie তো এত মানে মাস হয় না, সো এটা অনেক বেটার হয়েছে। কাহিনী তো ইমোশনাল, সো কষ্ট পাওয়াটা তো স্বাভাবিক।
ভালোবাসা মানুষের জন্য বরবাদই যথেষ্ট। শিখলাম কিভাবে কাউকে ভালোবাসতে হয়।
এরকম নায়ক আর আসবে না বাংলাদেশের ভিতরে। তামিলের চেয়েও কড়া মুভি করছে সাকিব খান, বাংলাদেশের একটা নাম রাখছে।
অ্যাক্টিং দেখেই ওর ফ্যান হয়েছে, আগে ছিলাম না। সো ওভারঅল অনেক ভালো, অনেক ভালো।
অস্থির। সাকিব খানের ক্যারেক্টারটাই বেস্ট ছিল, খুবই ভালো লেগেছে।
She is cute. আর সাকিব খানের অভিনয় বেশি ভালো লেগেছে। ভালো লেগেছে।
এই তো অনেক জোস গেছে এন্ড মনে হয়েছে লাইক ইন্ডিয়ান ফিল্ম দেখতেছি আমরা, এন্ড আমি এক্সপেক্ট করিনি এত ভালো হবে।
খুবই ভালো লাগছে।
জি, অনেক সুন্দর হয়েছে, সবার অভিনয় সুন্দর হয়েছে। ছবি সুন্দর ছবি, অনেক সুন্দর ছবি। এখানে অভিনয়টা অসাধারণ লাগছে।
বরবাদ বরবাদ করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে।
সুন্দর সুন্দর ছবি, অনেক সুন্দর,
চমৎকার, ফ্যান্টাস্টিক।
অনেক ভালো,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সাকিব খানের অভিনয় মারাত্মক ছিল, মারাত্মক অভিনয়।
লোকগুলি খুব সুন্দর ছিল।
শ্রেষ্ঠ ছবি, একবার অ্যাকশনে পুরো ভরপুর।
সেরা সেরা সেরা।
অসাধারণ, কিন্তু সাকিব খানের যে লুকটা ছিল এটা অনেক ভয়ানক ছিল।
Blockbuster, blockbuster.
সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, কাহিনীটা, সাকিব খানের অভিনয় খুবই ভালো লেগেছে।
নাম্বার ওয়ানের জন্য 9.5।
সুন্দর লেগেছে, অসাধারণ ছবি, 10-এ 11, 10-এ 11।
অনেক সুন্দর ছবি, অসাধারণ অভিনয়, কিন্তু এন্ডিংটা অনেক কষ্ট লাগছে। সাকিব খানের ছবি প্রিয়তমা দেখার পর থেকে আমি ফ্যান হয়ে গিয়েছি, কোনো ছবি আমি মিস করি না। সো অনেক ভালো লাগছে। আর ইধিকার সাথে ওর মানে জড়িটা খুব খুব মানায়, অনেক সুন্দর।
সাকিব খানের অভিনয় আমার অনেক ভালো লাগছে এন্ড ইধিকা পলো হ্যাঁ অনেক ভালোই অ্যাক্টিং করছে এন্ড আনএক্সপেক্টেড ছিল, এটা অনেক জোস গেছে। 10 out of 10 I guess.
অনেক ভালো লাগছে, লাস্ট ফিনিশিংটা ভালো লাগলো, মানে কষ্ট লাগলো এই আর কি।
এই রকম কোন ছবি মানে ব্যতিক্রম হয় নাই, হয় নাই।